বিপদে আপদে প্রবাসীরা দেশে থাকা পরিবারের জন্য টাকা পাঠান, কিন্তু জানেন কি, অনেক সময় সেই অর্থের একটি বড় অংশ কেটে চলে যায় লেনদেনের ফি হিসেবে। সেক্ষেত্রে প্রশ্ন জাগে, কিভাবে কম খরচে নিরাপদভাবে টাকা পাঠানো সম্ভব? আসুন জেনে নিই কিছু সহজ ও কার্যকর কৌশল। প্রথমত, বৈধ অনলাইন রেমিটেন্স সার্ভিস ব্যবহার করুন। অনলাইন বা ডিজিটাল সার্ভিস বলতে বোঝায় এমন মাধ্যম যা সরকার বা ব্যাংকের অনুমোদিত এবং আইন মেনে কাজ করে, অর্থাৎ যেগুলো নিরাপদ, বৈধ ও নিয়মকানুন মেনে পরিচালিত হয়। ব্যাংকের তুলনায় এগুলোর ফি কম এবং লেনদেন দ্রুত হয়। দ্বিতীয়ত, মোবাইল ব্যাংকিং অ্যাপ বা ডিজিটাল ওয়ালেট ব্যবহার করতে পারেন। অনেক প্রবাসী দেশের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই সুবিধা নেন, যা খরচ কমায় এবং টাকা পৌঁছে দেয় সহজেই। তৃতীয়ত, একসাথে অর্থ পাঠানো খরচ কমাতে সাহায্য করে। একাধিক প্রবাসী একসাথে পাঠালে ফি ভাগ হয়ে কম হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লেনদেনের আগে ফি, বিনিময় হার ও নিরাপত্তা যাচাই করা। কোনো অজানা বা সন্দেহজনক প্ল্যাটফর্ম ব্যবহার করা উচিত নয়। এই কৌশলগুলো অনুসরণ করলে প্রবাসীরা নিরাপদ ও কম খরচে দেশে টাকা পাঠাতে পারবেন এবং পরিবারকে সময়মতো সহায়তা দিতে পারবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।